যারা করলা খেতে একদমই পছন্দ করে না তারাও বারবার রিকোয়েস্ট করবে এই করলা পিঠেগুলো তৈরি করার জন্য। যেমন দেখতে লোভনীয় সেই রকম নরম আর ভেতর থেকে একদম রসালো, একদম অরিজিনাল করলার মতো মনে হচ্ছে, তাই না? আর এটা খেতেও সেই রকম দারুণ টেস্টি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এই করলা পিঠেগুলো তৈরি করার জন্য প্রথমে পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম খেজুর গুড়। এবার গুড়টা নরম করার জন্য হাফ কাপ মতো জল অ্যাড করতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে অ্যাড করে দিলাম তিন চারটি এলাচ আর অল্প এক কাপ মতো নারকেল কোড়া। এখানে একদম ফ্রেশ দেখে নারকেল কোড়াটা আমি অ্যাড করেছি। তারপর চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে অনবরত এভাবে নাড়াচাড়া করে ঠিক এইরকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। একদম পারফেক্ট হয়েছে পুরটা। এখন এটাকে একটা বাটির মধ্যে তুলে ঠান্ডা করে নিতে হবে। এবার আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি। চুলোর ওপরে চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে এক কাপ মতো জল অ্যাড করে দিলাম। আর দিলাম দুই চামচ মতো চিনি, হাফ চামচের একটু কম নুন। তো নুনটা এখানে নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি পাঁচ সাত ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই অ্যাড করবে, যদি ঘি দিতে না চাও তাহলে অল্প একটু বাটার নাহলে সাদা তেল অ্যাড করতেই হবে। তারপর অ্যাড করে দিতে হবে যেই কাপের মাপ করে আমরা জল নিয়েছিলাম সেই কাপের দেড় কাপ মতো শুকনো আতপ চালের আটা। তো এখানে আমি শুকনো আতপ চালের আটা নিয়েছি আর এটা খুব ভালো করে লো আঁচে এখন মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচটা একদম লো রেখে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এটা এখন ঠান্ডা করে নিতে হবে আর অল্প অল্প হাতে জল দিয়ে ঠিক এইভাবে ডোটা রেডি করে নিতে হবে। একদম মসৃণ একটা ডো বানাতে হবে। এই ডোটা যত ভালো করে তৈরি করতে পারবে পিঠেগুলো তত বেশি টেস্টি হবে আর ততটাই সফট হবে। তো একইভাবে আমি সবুজ রঙেরও একটা ডো তৈরি করে নিয়েছি। আমি দুই ধরনের পিঠে তৈরি করব, তাই দুই ধরনের কালার দিয়ে একইভাবে ডোটা রেডি করেছি। তো এবার ছোট ছোট সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো এখানে করলার সাইজগুলো যেমন রাখবে সেই হিসাবে তোমরা লেচিগুলো কেটে নেবে। আমি কিছু ছোট কিছু বড় করে কেটে নিয়েছি। তারপর এভাবে গোল করে চ্যাপটা করে সবগুলোকে রেডি করে নিতে হবে। তো একইভাবে সব লেচিগুলোকে চ্যাপটা করে আমি রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন সাইজের আমি তৈরি করেছি। একটা লেচি নিয়ে হাতের মধ্যে অল্প একটু আটা নিয়ে ঠিক এভাবে একটা বাটি বানিয়ে নিয়েছি। এবার অল্প একটু পুর অ্যাড করতে হবে। এখানে পুরটা কিন্তু একদম অল্প দিতে হবে আর এই পুরটা যেন ঠান্ডা থাকে। তারপর হাতের মধ্যে অল্প একটু আটা নিয়ে এইভাবে চিমটি কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে চিমটি কাটছি সেইভাবেই কিন্তু চিমটিগুলো কাটতে হবে, একদম দেখে যাতে মনে হয় করলা। একটা সাইড যখন চিমটি কাটা হয়ে যাবে উল্টে দিয়ে অন্য দিকটাও একইভাবে একদম করলার মতো করে খাঁজটা করে নিতে হবে। আর একটা এরকম চামচ দিয়ে দাগ কেটে নিতে হবে যাতে এটা অরিজিনাল করলার মতো মনে হয়। এই করলা পিঠেগুলো তৈরি করতে সময় খুবই কম লাগে, একদম ঝটপট এক একটা পিঠে এক মিনিটেরও কম সময়ে তৈরি করে নিতে পারবে। আমি এখানে দুই ধরনের কালার দিয়ে করলা পিঠেগুলো তৈরি করেছি। তোমরা চাইলে যে কোনো একটা কালার দিয়েও তৈরি করতে পারো। দুই ধরনের কালার দিয়ে তৈরি করলে থালাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর যার সামনেই পরিবেশন করবে সে তো দেখে টোটালি সারপ্রাইজ হয়ে যাবে।
এতটাই সুন্দর আর এতটাই লোভনীয় হয় যে দেখে লোভ সামলাতে পারবে না, সবগুলো খেয়ে ফেলবে। একইভাবে পাকা করলা পিঠেটাও রেডি করে নিচ্ছি। প্রথমে একটা সাইড এভাবে চিমটি কেটে উল্টে দিয়ে অপর সাইডটাও চিমটি কেটে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখতে হবে পুরটা ভরার সময় একটু অল্প করে ভরবে আর পুরটা একদম ঠান্ডা করে নেওয়ার পরই ভরবে। পুরটা যদি বেশি পরিমাণে ভরা হয় তাহলে পিঠেগুলো ফেটে যাবে আর একদমই ভালো লাগবে না দেখতে। তো দেখতেই পাচ্ছ এইভাবে চামচ দিয়ে একটু দাগ কেটে নেবে, তাহলে একদম অরিজিনাল করলার মতো মনে হবে। এরপর একটা সাইড এভাবে ভোতা করে দিতে হবে, তারপর একটা ডাটা এভাবে ঢুকিয়ে দিতে হবে যাতে একদমই মনে হয় গাছ থেকে এই করলাটা পাড়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ সবগুলো আমি এইভাবে রেডি করে নিচ্ছি। আমি এখানে ধনে পাতার ডাটা নিয়েছি, একটু শক্ত দেখে ডাটাটা নেবে তাহলে দেখতে বেশি ভালো লাগবে। সব পিঠেগুলো রেডি করে নেওয়ার পর এবার এগুলোকে স্টিম করে নিতে হবে। স্টিম করার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে দিয়ে দিয়েছি এক গ্লাস মতো জল। এবার পিঠেগুলোকে এইরকম একটা থালার ওপর নিয়ে নিয়েছি আর থালাটাকে কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। আর পিঠেগুলো সব দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। এখন ওয়েট করতে হবে দশ মিনিট। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে তখন দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম অরিজিনাল করলার মতো মনে হচ্ছে। আশা করছি আজকের এই সহজ পিঠে রেসিপিটা তোমাদের দেখে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর রেসিপিটা সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছিল তোমাদের। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সুন্দর সহজ আর নতুন রেসিপি পাওয়ার জন্য।